প্রাণের চেয়ে বেশি প্রিয় সোনার মদিনা, প্রাণের চেয়ে বেশি প্রিয় সোনার মদিনা। এই প্রাণে বাজে শুধু মদিনা মদিনা, এই প্রাণে বাজে শুধু মদিনা মদিনা। দূরের ওই আকাশ যেন ছুঁয়েছে মদিনা, চোখেতে সদা ভাসে সোনার ওই মদিনা। দূরের ওই আকাশ যেন ছুঁয়েছে মদিনা, চোখেতে সদা ভাসে সোনার ওই মদিনা। দেখা দাও নবী তুমি, দেখা দাও নবী তুমি স্বপনে আসিয়া। এই প্রাণে বাজে শুধু মদিনা মদিনা, এই প্রাণে বাজে শুধু মদিনা মদিনা। ঘোরের ওই পাখি যেন ছুটেছে মদিনা, তার পথে আমায় খোদা কর গোরাওয়ানা। ঘরের ওই পাখি যেন ছুটেছে মদিনা, তার পথে আমায় খোদা কর গোরাওয়ানা। চুমু দিয়ে ধন্য করো, চুমু দিয়ে ধন্য করো নিয়ে মদিনা। এই প্রাণে বাজে শুধু মদিনা মদিনা, এই প্রাণে বাজে শুধু মদিনা মদিনা। সবুজ রোজা কেন আমাকে ডাকো না, সবুজ রোজা কেন আমাকে ডাকো না। তোমার প্রেমে নবী হয়েছি দিওয়ানা, তোমার প্রেমে নবী হয়েছি দিওয়ানা। রওজাতে গিয়ে আমি, রওজাতে গিয়ে আমি ভুলিব সব যাতনা। এই প্রাণে বাজে শুধু মদিনা মদিনা, এই প্রাণে বাজে শুধু মদিনা মদিনা, এই প্রাণে বাজে শুধু মদিনা মদিনা।
কেমন ভালোবেসেছিল দয়ার নবীজিকে, কেমন ভালোবেসেছিল দয়ার নবীজিকে। সিদ্দিক আবু বকর যার নাম হাদিস পাকে। একদিন দয়া নবী বলে, শোনো আবু বকর, হিজরত যেতে হবে, সাথী তুমি আমার, তোমায় ডাকিতে পারি কোন এক গহীন রাতে, রাসূল আমি হাজির হব ডাকার সাথে সাথে। তারপর থেকে আবু বকর ঘুমাইনি কোন রাতে, তারপর থেকে আবু বকর ঘুমাইনি কোন রাতে। কেমন ভালোবেসেছিল দয়ার নবীজিকে, দয়ার নবী সালাম দিয়ে বলে, ওঠো আবু বকর। ডাকার সাথে সাথে খুলে গেল ভরে দুয়ার। আবু বকর বলে, হাজির রসুল আমি, ঘুমের থেকে রসুল তুমি আমার কাছে দামি। তোমার ডাকে সাড়া দিতে জেগে থাকি প্রতি রাতে, তোমার ডাকে সাড়া দিতে জেগে থাকি প্রতি রাতে। কেমন ভালোবেসেছিল দয়ার নবীজিকে। সবার গুহায় নবী ঘুমায় আবু বকরের কোলে, এক বিষধর সাপ দংশায় আবু বকরের পায়ে, নীরবে সে শুয়ে যায় কঠিন যাতনা, ঘুমিয়ে আছে দয়া নবী আবু বকর ডাকলো না। ক্লান্ত দয়ার নবী ঘুমায়, সে ডাকে কেমন করে। ক্লান্ত দয়ার নবী ঘুমায়, সে ডাকে কেমন করে। কেমন ভালোবেসেছিল দয়ার নবীজিকে। নবীর দুঃখের সময় আবু বকর পাশে ছিল, তার এক রাতের আমল যদি মিজানে ওজন হতো, সবার থেকে তাহার আমল অনেক বেশি হতো। বলে শায়ের নাইম, করো প্রেম নবীর সাথে। বলে শায়ের নাইম, করো প্রেম নবীর সাথে। কেমন ভালোবেসেছিল দয়ার নবীজিকে। সিদ্দিকে আবু বকর, যার নাম হাদিস পাকে। তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম। তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম। শফাতের কান্ডারি রসুল আকরাম, শফাতের কান্ডারি রসুল আকরাম। তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম। তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম। শফাতের কান্ডারি রসুল আকরাম। গাহি তোমারি সম্মান গো শাহে দো জাহান, তোমারি সম্মান গো শাহে দো জাহান। শফাতের কান্ডারি রসুল আকরাম। আমার মন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেথায় পড়ে মদিনাতে মন। আমার মন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেথায় পড়ে মদিনাতে মন। তোমার প্রেমে আমার জীবন করিব কুরবান, তোমার প্রেমে আমার জীবন করিব কুরবান। তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম। শফাতের কান্ডারি রসুল আকরাম। রূপে গুণে মহামানব তুমি ইয়া রাসূল, মরু বাগে ফোটা তুমি জান্নাতি বুলবুল।
রূপে গুণে মহামানব তুমি ইয়া রাসূল, মরু বাগে ফোটা তুমি জান্নাতি বুলবুল। তোমার মায়া দয়া সে তো ছিল সো মহান, তোমার মায়া দয়া সে তো ছিল সো মহান। শাফাআতের কান্ডারি রসুল আকরাম, তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম। শাফাআতের কান্ডারি রসুল আকরাম। নামাজেতে পাই গো তোমায়, কোরআনেতে পাই, আরশেতে আছো তুমি মিশে খোদার গায়। নামাজেতে পাই গো তোমায়, কোরআনেতে পাই, আরশেতে আছো তুমি মিশে খোদার গায়। তোমার উম্মত হয়ে ধন্য, তোমার উম্মত হয়ে ধন্য Naiem Raza, শাফাআতের কান্ডারি রসুল আকরাম। তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম। শাফাআতের কান্ডারি রসুল আকরাম, শাফাআতের কান্ডারি রসুল আকরাম। দিদার করিতে নবী খোদার নিকট যায়, বোরাক চড়িয়া নবী আরশের উপর যায়। দিদার করিতে নবী খোদার নিকট যায়, বোরাক চড়িয়া নবী আরশের উপর যায়। উম্মে হানির ঘর হইতে চলেছেন নবী বাইতুল্লাতে, উম্মে হানির ঘর হইতে চলেছেন নবী বাইতুল্লাতে। জমজমের ওই পানি দিয়া অজু বানাই, দুই রাকাত নামাজ পড়ি চলেছেন নবী তাড়াতাড়ি। বোরাকে আসিয়া নবীর সামনে দাঁড়ায়, দিদার করিতে নবী খোদার নিকট যায়। বোরাক চড়িয়া নবী আরশের উপর যায়। যখন গেলেন আরশের ধারে, খোদা বলেন নবীজি রে, যখন গেলেন আরশের ধারে, খোদা বলেন নবীজি রে, পায়ের জুতা সহকারে, পায়ের জুতা সহকারে আমার আরশে আয় দিদার করিতে নবী খোদার নিকট যায়। বোরাক চড়িয়া নবী আরশের উপর যায়। খোদা বলেন নবীজি শিগগিরি করে আয়না চলে। খোদা বলেন নবীজি শিগগিরি করে আয়না চলে। তোর পায়ের ধুলা বালি, তোর পায়ের ধুলা বালি আমার আরশে চাই দিদার করিতে নবী খোদার নিকট যায়। বোরাক চড়িয়া নবী আরশের উপর যায়।